বাংলাদেশ পেস বোলিং ইউনিটের নেতা পেসার তাসকিন আহমেদ সাম্প্রতিক সময় ইনজুরির মধ্যে দিয়ে পার করছিলেন। মূলত দেশসেরা এই পেসার গোড়ালি ইনজুরিতে ভুগছিলেন, যার কারণে ঘরের মাঠে খেলা হয়নি জিম্বাবুয়ে সিরিজেও। এই চোট নিয়ে তার ক্যারিয়ার ঘিরেও তৈরি হয়েছিল শঙ্কা আশঙ্কা। দীর্ঘ সময়ের জন্য হয়তো তাকে ছিটকে পড়তে হতে পারে ক্রিকেট থেকে। তবে সেই দুশ্চিন্তার কালো মেঘ এখন অনেকটাই কেটে গিয়েছে। ইংল্যান্ড থেকে ফিরল আশার আলো, যা দিয়েছেন তাসকিন খোদ নিজেই। চোটের অবস্থা জানতেও সঠিক চিকিৎসা পরামর্শ নিতে তাসকিন কিছুদিন আগে পাড়ি জমিয়েছিলেন সদূর ইংল্যান্ডে। সেখানে উনত্রিশ ও তিরিশ এপ্রিল তিনি সাক্ষাৎ করেন দুজন বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে। এরপর পহেলা মে বৃহস্পতিবার আরও একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করেন। তিন চিকিৎসকই দিয়েছেন একই মতামত, বর্তমানে তার গোড়ালির চোটের জন্য অস্ত্রোপচারের প্রয়োজন নেই। বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছেন, তাসকিনের এখন রিহ্যাবেই চলবে চিকিৎসা প্রক্রিয়া। তবে এই রিহ্যাব কতদিন চলবে বা কতটা সময় লাগবে তাসকিনকে পুরোপুরি মাঠে ফিরতে তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। কিছুদিন আগেই তাসকিনের বাম পায়ের গোড়ালিতে হাড়ের অস্বাভাবিক বৃদ্ধি ধরা পড়ে, যা পুরোপুরি নির্মূল করা সম্ভব নয়। আর এখানেই জন্ম নিয়েছিল ক্যারিয়ার নিয়ে অনিশ্চয়তা। তবে চিকিৎসক দল আশ্বস্ত করে এটি সহনীয় পর্যায়ে রাখা সম্ভব এবং তার সঙ্গে মানিয়ে নিয়ে মাঠে ফেরার প্রস্তুতি নিতে হবে তাকে, যার কারণে দুশ্চিন্তার কালো মেঘ এখন অনেকটাই কেটে গিয়েছে। দেশ ছাড়ার আগে তাসকিন নিজের ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে ফেসবুকে একটি বার্তা দিয়েছিলেন, যেখানে জানান গোড়ালির ব্যথা থাকায় বিসিবি তাকে বিশ্রাম দিয়েছে এবং চিকিৎসার জন্য ইংল্যান্ডে বিশেষজ্ঞদের কাছে পাঠাচ্ছে। সেই বার্তায় বিসিবির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তাসকিন বলেছিলেন, ইনশাল্লাহ তিনি আরও শক্তিশালী হয়ে মাঠে ফিরবেন এবং সবার কাছে দোয়া চেয়েছিলেন। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে দেশে ফিরে ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডানের হয়ে তিনটি ম্যাচ খেলেন বাংলাদেশের এই তারকা পেসার। রূপগঞ্জের গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিরুদ্ধে বল হাতে দারুণ পারফর্ম করে তিনটি করে উইকেট তুলে নেন ডানহাতি এই পেসার। ধানমন্ডি স্পোর্টিং ক্লাবের বিপক্ষেও ছিলেন ছন্দে, শিকার করেছিলেন দুটি উইকেট। তবে এরপর থেকে ইনজুরি হানায় তাসকিনকে আর মাঠের ক্রিকেটে দেখা যায়নি।